হুম
গ্রুপে পাঠাইছে মানে ওর হোয়াটসঅ্যাপে ফোন কর, ফোন ঢুকতে
কিরা ওই বোকা সেটা
কি জানি করছে কত হ্যাঁ এই গ্রুপে প্রেম টেম সব আছে কিন্তু, আর
গ্রুপে যখন ছাড়া হয়েছে তাহলে ওর সহজে ইয়ে হয়।
হুম হ্যাঁ
ওখানে কাজ করতেছে। ফোন কর
করতেছি পরে, একে ভিডিও বানিয়ে।
ওর হোয়াটসঅ্যাপে ফোন কর, দেখ ঢুকতে নেই। আমি ওখানে মদ টদ খাওয়া অন্য কিছু করবি না, অন্য কিছু আগায় ও কোথাও দেখিনি তো এত সময়।
রাতে তো দেখো যেমন তো রান্না করছে মাংস।
তোর আইছে
আমি নাই গ্রুপে।
গ্রুপে নাই।
সবার ফোনেই গেছে। ফোন আসছে
সবার ফোনে গেলে ডেট করলেও পারে ডেট হয়ে যায়।
মারি কি লাগাইছে বাড়া, ভিডিও করতেছে কদিনই তো বাড়ি মাধবপুর জানিস না, সাইডে মেরে দিলে দেহ খাতায়।
পাগল নাকি তুই?
বাদ দে না ভাই, বাদ দে এইটা বন্ধ। তুই আমার তো বানা, তুই কোথায় ওকে তো বানাবি।
তুই কি করতেছিস নাকি? হ্যাঁ পাগল আছে, আমার ভিডিও কত করছি দেখাই নাই।
আরে পাগল করা যায়, একটু মদ খাওয়া না তাই দেখছেন কি ব্যবস্থা আছে।
আমি মদ খাওয়ান মার এক প্যাক মারেন থেকে
না পুটলি খাওয়া না, বাংলা খাওয়া দেখতো না, তারপরে রাস্তা দেখতো
এ কোম্পানির সিঁড়ি অন্ধকার থাকে বাল দেখি না বেশ, কিন্তু পড়ে গেলে দাঁত মুখ ভেঙে যাবে সব,
ই হচ্ছে সব তুলি না তো পাগল, আমি খুব পড়ে গেলি তাহলে কথা।
বুঝলো তো। আজকে বোধহয় আমি পড়ে যাবে লাগছিলাম,
আগের দিন পরে ফোন ভেঙে গেছে আমার, ওই সিঁড়ি পাই দিয়া দুজন
নিচের সিঁড়িটা তালি পাইনি, মানে সিঁড়ি রয়েছে
একদম নিচে ওই তলায় নিচে দাঁত
বিছানার উপর খাওয়া লাগে না, তারপরে ওদের দরজার সময় খাওয়া না, জ্যাম যায় না, অবশ্য যেমন যায় না কেন বুঝলি তো, যেমন এবার প্রবলেম আছে।
এত জায়গা রয়েছে, জায়গায় হয় না। নিজের জায়গাতে সবসময় করে একটা সিঁড়ি
এই না এগুলো হয়েছে, ঠিক আছে।
বোধহয় আমার একটা বিছনার উপর IT বানানো হয় কেউ
দুবার।
তো বাইরে বিছানা পরে তো খাচ্ছি।
হ্যাঁ
ওটা তো রান্না আজকে আমি খাবো, দেখি তো মনে হয় রান্না করতে হয় না।
যে বোধহয় করিস। আমি কিন্তু বারবার করছি, কালকে কিন্তু রবিবার আছে, সবাই জামা প্যান্ট ভিজাবে না, কিন্তু আগে দাম করিস।
না প্যান্ট যাই যায় 7টার আগে সব তুলে ফেলায়। ওই 8টার পরে তুলি তা
না অত কিছু জানি না বাড়া
আমি প্ল্যান ছিল রাত্রে ভিজে রাখবো, সকালবেলা ধুয়ে হেলাবো, বুঝলো।
আর বুঝতে হ্যাঁ জল
বোধহয় তো জলই নাই,
জল রয়েছে।
আছে,
আর দাম তুই কত জল রয়েছে আমার ডালে?
কত জল রয়েছে? বালতি কোন বালতি নেবো?
আর ও সকালবেলা উঠবো, ওখানে সাদা বালতি আছে না যে
না এখন ভিজা নিবো তো বালতি।
সাদা বালতি উঠে দিয়েছে।
তারা রসুন ছাড়া মাংস রাখবো তো কোথায় বন্ধ বানাবো?
রসুন ছাড়াই রাখবো বালতি।
রসুন পেঁয়াজ সব কিছু দেওয়া লাগবে না, খালি খালি দিবে আদা দিবে।
রসুন জল লাগবে না গোটা, রসুন পেঁয়াজ রসুন দিস না, খালি ধনে মাংস
কালকে সকালে লাগবে না রে।
এটা রাখবো ভাই, জল ছাড়া দোকানে
বাজারে পালি কইতে যার রান্না তার আগের দিন বাজার
তা আমার তো ওই সিস্টেম।
সেদিন কালকে সবসময়
আজকে অ্যাকচুয়ালি অন্তরের বাজার, কালকে আমার বাজার থাকবে।
এই বোধ ছয়জনের বাজার বোধ একজন এই বোধ
হয়ে গেল।
পালি করে
ওই কাল থাকে না কিরা কি রাতবো।
তাহলে হাগারও পালিটা করে দে, মুতার পালিটা। ওর পরে ওদের ওর পরে
এই শোন,
রসুন আনার লোক নাই।
যেমন তো শোনো, আমি তো নিয়ে আসলাম নাকি পালি মানে করার কি দরকার হতো?
এই আদা রসুন শোন, সব ফালতু কথা। আদা পেঁয়াজ ঠিক আছে, এই জিনিসটা
আমি না আসলে ফটো নিয়ে আসলাম নাকি?
আমি বুঝি না, এই পুরো 6টা লোকের রাধা নিয়ে এত ঝামেলা হচ্ছে।
হচ্ছে স্টকে রাখা লাগবে। তো ঝামেলা কোন হচ্ছে আমি বুঝতে পারি না।
তুই বলছিস তো
এই যে আদা আর
রসুন তো কয়দিন আইসো বিদেশ?
বাড়া ছয়জন খাচ্ছি, আমাকে আবার দিনকে 1 কিলো করে আদা লাগতেছে, রসুন লাগতেছে না, একটা করে রসুন লাগবে না, একবার 1 কিলো আদা নিয়ে আসলে 1 কিলো না না 500 আদা নিয়ে আসলে রসুন আসলো, ওই এক সপ্তাহ চলবি,
আধা এসে বুদ্ধের ভিতর ঢুকবো নাকি? তোর পাগল সুদা সিস্টেম কেন ওরমই হবে?
চলে না এক সপ্তাহ।
এখান থেকে ওই মাথা থেকে আসে প্রতিদিন, আর এখান থেকে এইটুকু যাই পারো না প্রতিদিন নাকি?
ওরে বোধ তুই কর নে
আমার ডায়লগ সুদা মিলিমিশি মিলিমিশি রাধো নাকি?
পেঁয়াজটা একবার 5 কিলো
এই শোন, পেঁয়াজ আর আদা স্টকে রাখা লাগবে, আর যা লাগে।
এ আলুটা নিয়ে আসে বলে চলতে যায়, না আলু চলতো না।
হ্যাঁ, এ আলু মালু এরকম স্টকে রাখা লাগবে।
তা তুই তো পাগল, তুই বিল্ডিং মালিক, তুই তো
আরে ওটা কিছু না। এই দে ধর, এই সিস্টেমটা কি দেখ, কালকে আজকে ধর আমার এর রাধা, কালকে
আধা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আমার রাধা। এ যে আমি রাত্রিবেলায় একলা একলাই চলে গেলাম বাজারে।
হ্যাঁ
আমি সকালে কি রাখবো, আমার মতো সুন্দর করে বাজার টাজার করে নিয়ে এসে রাই দিলাম।
হ্যাঁ, সেটাও হয় একরকম।
আবার কালকে তোর রাধা, তুই তোর মতো যা, একলা একলা
ও আমি ওটা করছি না, আলু মালু 2-3 কিলো করে রাখা লাগবে, ঠিক আছে, কিনে।
চলে আসতেছো তো 9টার সময়, এখান থেকে 5 মিনিট লাগবে।
ওইটি হচ্ছে।
যা তোর মতো তুই কি রাখবো না রাখবো, এ অন্তর কালকে সকালে কি রাখবে, ও কিছু আনা আছে? কোনো দনি আনা নাই।
আলু সেদ্ধ রান্না মানে
সে আলু সিদ্ধ রাখবো কি ডাল সিদ্ধ রাখবো, সেই
তোর গরম 150 টাকা দেবো, রান্নাটা করে দে, না পারবি না তুই।
তোর রান্না করে দে।
তোরা নিজেই করলি, তুই নিজেই করলে 100 টাকার দাম তো 150 টাকা দিচ্ছি, তাও তুই
ও তো করলু, ও এখন কি করছো? আড়ি কড়াই মাজা লাগবে,
আবার হাঁড়ি করা, আবার হাঁড়ি করা ধুয়ে দিচ্ছি, খালি জলটা ভরা কথা হচ্ছে, অত সকালে উঠপান না, উঠতে পারবেন না তাই।
তুই করছো আড়ি কড়াই মাঝি দেওয়া লাগবে, বালতি ভরা লাগবে, বালতির ওখানে দাঁড়া থাকা লাগবে আমার।
তুই তো উঠবে না রান্না করতে, দিয়ে তাহলে না না রান্না থাকবো না।
রাধা শিখবো না, তাহলে এখন এগিয়ে গেছো রাখবি। আর
আরে 6 জনের রান্না করা অত টেনশন নিলি লাভ আছে?
তুই ভাত মাছ চাপা দেবো সুন্দর করে সবাই রাজি দেবে।
হ্যাঁ, আলু মালু কাটা শিখবো না বাবা, বল তোর বউ দেন দিবি নি ঠাপসে দেন কি করবো তুই?
দুই দিন একদিন করতে করতে এমনি শিখে যাবো।
পার্টনারটাকে শোন, বিয়ে করে কদিন রান্না করতে কইলো আগের দিন।
লাল লাল হয়েছে বাজা, গ্যাসটা আসতে দে, অত জোরে দিছু গ্যাস।
আসলে বল কই দে, সব কই দে, এখন কি হয়
হ্যাঁ, আর গ্যাসে হবি আগুন বানাইতে পারা নিভে যাবে কিন্তু। থাক থাক থাক, আর অত গাছতে চুকে রাখি দে।
গ্যাস খাওয়া লাগে না। আর চারদিকে ভালো করে পড়বি তো।
ধরে।
ও কিছু।